Welcome to Digha.
Hello friends, তো কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং সবাইকে। তো আজকে আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত।
Title আর
থাম্বনেল দেখে তোমরা তো সবাই বুঝেই গেছো যে আজ আমি কোথায় যেতে চলেছি, ঠিক আছে? তো চলো এখানে বেশি কথা বাড়াবো না, সরাসরি রাইডিংয়ে দেখা হচ্ছে। চলো টোটালি বাইক সেট আপে দেখা হচ্ছে, চলো।
যে জার্নিটা টোটালি ইন্টারেস্টিং জার্নি হতে চলেছে। এখন আমরা এসে গেছি N H two Durgapur expressway, N H two Durgapur expressway. এখান থেকে আমাদের ডান দিক নিতে হবে। আর এই রাস্তাটা এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, এটা অনেক দিন থেকেই চলছে, অনেক বড় প্রজেক্টের কাজ হচ্ছে, বেশ অনেকটা শেষ হয়ে গেছে, তারপরে সামান্য কিছু এখন বাকি আছে। সকালবেলাতেই এতটা জ্যাম তোমরা দেখো, এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে ছটা, সকাল পৌনে ছটা, তো এখনই এতটা ভিড়। জাস্ট তোমরা ভিড়টা জাস্ট দেখো কতটা জ্যাম লেগে আছে রাস্তাতে। এখন একটু খারাপ আছে, একটু দেখে ড্রাইভ করতে হবে। রাস্তাটা সোজা যাচ্ছে খড়গপুর, মুম্বাই, পুরী। এখন আমরা এই রাস্তাটা ধরেই একদম নাক বরাবর ড্রাইভ করবো। তো সূর্য, তোমরা খালি সূর্যটাকে দেখো কত সুন্দর লাগছে, কুয়াশার মাঝখান থেকে উঁকি মারছে একদম পুরো। বড় গাড্ডা চালাতে হবে। সোজা খড়গপুর, বাঁদিকে সালকিয়া, পঞ্চান্ন কিলোমিটার, খড়গপুর একশো পনেরো, এনএইচ সিক্সটি। একদম পুরো নাক বরাবর ড্রাইভ করছে, কেউ সাইড দিচ্ছে আমাকে হরেন মারছে বাবা নাগরাজ। যাও নাগরাজ, তুমি চলে যাও। আমার আগে এতটা কোনো লং ড্রাইভের আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আজ ফার্স্ট টাইম এতটা লং ড্রাইভ করছি Kolkata To Digha. আর আমাদের বাঙালির কাছে ঘুরতে যাওয়া মানে আবেগ, দীঘা মানে আবেগ। আমাদের বাঙালির কাছে ঘোরার কথা মনে আসলে ত্রিপুরা, দীঘা, পুরী, দার্জিলিং যে কোনো একটা জায়গাতে যেতেই হবে। আর দীঘা যাওয়ার জন্য কোনো কারণ লাগে না, যে কোনো বাহানাতেই দীঘা যাওয়া যায়। এখন সকাল সকাল ঠান্ডা ওয়েদারে হাইওয়েতে ড্রাইভ করতে যা সুন্দর লাগে না, যারা মানে রাইড করো তারাই বুঝতে পারবে যে এত সকালবেলা তোমার যখন রাস্তাটা ফাঁকা থাকে না আর ঠান্ডা ওয়েদার থাকে, সুন্দর না লাগে। আর বেশি স্পিডে আমি ড্রাইভ করবো না, এভারেজ সিক্সটিতে চালাবো, সিক্সটি মেনটেন করে চলবো, সিক্সটি সিক্সটি ফাইভ। আমরা হচ্ছি ভিআইপি, ভিআইপি বাইকের জন্য কোনো টোল লাগে না, তো সে কারণে আমরা বুক ফুলিয়ে বেরিয়ে যাব। আজকের দিনের আমাদের প্রথম toll plaza, Dhulagari toll plaza.
এখানে এখন পথ চলতে চলতে আমার গাড়ির হাওয়াটা চেক করে নিলাম। কত ছিল ভাই? ঠিকঠাক করে নেওয়া এই কারণেই যে চলতি পথে যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে, হাওয়াটা আমি চেক করে নিলাম একবার। আর এখন আমার গাড়িতে হাওয়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সোজা নন স্টপ গিয়ে দাঁড়াবো কোলাঘাট। বাড়ি থেকে বেরোনোর পর দেখতে দেখতে প্রায় পঞ্চাশ কিলোমিটার রাইড করে ফেলেছি। এখনও দীঘা একশো তিরিশ কিলোমিটার রাইড করতে পারবো। আমি একবার দীঘায় এসছিলাম, একবার আগে এসছিলাম আগের বছর, তো তখন ট্রেনে এসছিলাম। আর গাড়ি নিয়ে আজ যাচ্ছে ফার্স্ট টাইম, ফার্স্ট এতটা লং রাইডে ফার্স্ট টাইম যাচ্ছি গাড়ি নিয়ে, এবং ফার্স্ট টাইম দীঘাতে যাচ্ছি গাড়ি নিয়ে। আমার পাশ দিয়ে এইখানে বেরিয়ে গেল নেক্সট না। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই যে দেখো গাড়ি চালাচ্ছি আমি, কষ্ট হচ্ছে আমার গিন্নির, আমার মানে কো পার্টনারের কষ্ট হচ্ছে, ওনার ঘুম পাচ্ছে। গাড়ি দিকে গাড়ি চালাচ্ছি আমি, চোখ খোলা রেখে আমি গাড়ি চালাচ্ছি, ওনার কষ্ট সত্যি। আর এইদিকে দেখো কোলাঘাট ঢোকার আগে এদিকে সব রেস্টুরেন্টগুলো চালু হয়ে গেছে। তবে আমিও ছোট্ট করে একটা ব্রেক নেবো, কোলাঘাট ব্রিজটা পার করার পর ছোট্ট করে একটা ব্রেক নেবো, ঠিক আছে? পনেরো কুড়ি মিনিট একটা ছোট্ট একটা ব্রেক নিয়ে নেবো। কোলাঘাট ব্রিজ, আর ব্রিজে কি অবস্থা, চারিদিকে শুধু তোমার টিএমসির পতাকা, আর এদিকে জয় শ্রীরামের পতাকা, আর নিচে দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী, নিচে দিয়ে রূপনারায়ণ নদী বয়ে চলেছে। আর এই ব্রিজ দিয়ে পাশ দিয়ে তোমার দেখছো যে ট্রেন লাইন যাচ্ছে। তো এখন যদি ওখান থেকে একটা ট্রেন যায় কত সুন্দরই না লাগে। আর এখানে দেখো বেশ কিছু রাইডাররা দাঁড়িয়ে আছে, ছবি ফবি তুলছে, ঠিক আছে। তো দেখতে দেখতে আমিও বেরিয়ে যাই। আমি আর দাঁড়ানোর অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমি আর এখন কোলাঘাট ব্রিজে দাঁড়াচ্ছি না। এখন এখন সোজা বেরিয়ে যাব। ব্রিজ পার করলাম, ছোট্টখাট্ট একটা জায়গা থেকে দাঁড়াতে হবে, একটু সামান্য কিছু ব্রেক ব্রেক নিতে হবে, একটু রিফ্রেশমেন্টের জন্য। সব দুপাশ দিয়ে শুধু জয় শ্রীরামের কথা দিকে ঢুকে যায় এখান থেকে। যেহেতু যে রেস্টুরেন্টগুলো পড়বে তোর ওই রেস্টুরেন্টগুলো ওই বাঁ সাইডেই পড়বে।
আর এখন আমরা বেশ কিছুটা গাড়ি চালানোর পর এখন কোলাঘাটে এসে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি। তো যেখানে আমি নিয়েছি দুটো চা, সাথে একটা ডিম টোস্ট। তো এখন খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো দীঘার উদ্দেশ্যে। চলো এখন খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হচ্ছে।
এখন কোলাঘাট থেকে ব্রেক নেওয়ার পর রওনা দিয়ে দিয়েছি। এখন ইচ্ছা আছে যে কোথাও আর দাঁড়াবো না, একদম নন স্টপ দীঘা। দেখা যাক কতটা কি টানতে পারি। যত সম্ভব দীঘা বাঁ দিকে, রাস্তাটা দীঘা যাচ্ছে, আর সোজা চলে যাচ্ছে খড়গপুর, দীঘা হলদিয়া এদিকে। রাস্তার যে বোর্ডগুলো না, যে বোর্ডে লেখা থাকে সেই বোর্ডগুলোকেই এরা ঢেকে দিয়েছে। মানে এদের এত প্রচার দরকার। রাস্তাটা কত সুন্দর, তাই না বলো? তবে এই এত সুন্দর ভালো রাস্তা বেশি সময় কিন্তু পাবো না, এটা মনে রাখো, বেশি সময় কিন্তু তোমরা পাবে না। তোমাদের নন্দকুমার পর্যন্ত রাস্তাটা ভালো পাবে, এত সুন্দর রাস্তাটা পাবে তোমরা নন্দকুমার পর্যন্ত। নন্দকুমার থেকে রাস্তাটা একটু খারাপ আসছে, সাইড দিয়ে দিই। এদিকে সিগন্যাল রেড হয়ে গেছে, একটু দাঁড়াতে হবে। আরেকটা ব্রিজের উপর আমরা উঠছি। আর এইদিকে তোমরা এই যে চুল্লিগুলো দেখছো, এই যে তোমার টাওয়ারগুলো, এখানে দুটো টাওয়ার কিছুদিন আগে ভেঙে দেওয়া হয়েছে। তারপরেও এখানে এখন চারটে টাওয়ার দেখা যাচ্ছে। দুটো টাওয়ার কদিন আগে ব্লাস্ট করানো হয়েছিল ডেনামাইট দিয়ে।
বাঁদিকে
হচ্ছে মেছেদা স্টেশন। আমরা বাঁদিকে যাব না, আমরা যাব সোজা। চল দীঘা।
এটা
পশ্চিম বাংলা না ব্যারিগেড বাংলা ভাই? রাস্তায় শুধু ব্যারিগেড আর ব্যারিগেড, যেখানেই যাও ব্যারিগেড আর ব্যারিগেড, ব্যারিগেড বাংলা। যতই করো না কৃষ্ণ কৃষ্ণ যতই করো না, হরি তোমায় সাড়া দেবে না। দীঘা রোডে গাড়ি চালাতে গেলে একটাই সমস্যার সম্মুখীন হতে হয় যে তোমার বাসগুলো এত রাফ ড্রাইভিং করে না, তোমরা যারা যারা দীঘায় এসছো বা এই রোডে যারা যারা গাড়ি চালিয়েছো তারাই জানবে যে কেমন ভাবে বাসগুলো রাফ ড্রাইভিং করে। ঠিক আছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। প্রচন্ড রাফ ড্রাইভিং করে আর থেকে থেকে চাপ দেয়। ও বাবা, একদম অসাধারণ বাউলি খেলা, একদম পুরো নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স এরকম করে গাড়ি চালাবে বাবুরা, একদম মনের আনন্দে। ভালো রাস্তা পাচ্ছি, একটু টেনে নি গাইস।
কারণ এরকম ভালো রাস্তা পরে হয়তো আর পাবো না। নন্দকুমারের পর আশা করছি। ফুলগুলোকে কি সুন্দর লাগে, কাগজ ফুল বলে যত সম্ভব এই ফুলগুলোর নাম কাগজ ফুল। কি সুন্দর লাগছে, লাল, গোলাপি, বেগুনি, সাদা। সুন্দর রাস্তায় যদি সারা দিনও ড্রাইভ করা হয় না ভাই, কিচ্ছু মনে হবে না, তুমি ক্লান্তি বুঝতেই পারবে না। এত সুন্দর রাস্তা, একদম পুরো মাখন। ওই দেখো পিছনে আরেকটা আসছে বাস, দেবে চাপ দেবে, আমি বাঁদিকে চেপে যাই, ও কি করবে আমি বুঝতে পারছি। যাও হলদিয়া মেচেদা। তোমাদের আগেই বলেছিলাম যে বাসগুলো খুব রাফ চলে, তো বাসটা মোটামুটি ভালোভাবেই বেরিয়ে গেল। সামনে টোল গেট, আর এটা হচ্ছে আমাদের আজকে দিনে জার্নির second toll gate, Haldia toll gate.
Kolaghat
বাইকের তো টোল লাগে না, তাই আরাম করে পাশ দিয়ে বেরিয়ে যাবো রিল্যাক্সে। কোলাঘাট হলদিয়া টোল ট্যাক্স।
এখন
মোটামুটি ভালোই রোদ উঠে গেছে, তো ইতিমধ্যেই একশো কিলোমিটার রাইড করে ফেলেছি। আর এখানে দেখো কিসের একটা ব্যান্ড পার্টি বাজছে, কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর বাজছে। নন্দকুমার, নন্দকুমার এসে গেছি। ভালো রাস্তার দিন শেষ, ভালো রাস্তাকে বাই বাই বলে এবার একটু জঘন্য রাস্তায় ঢুকতে হবে, কিছু করার নেই।
এখন
দু ঘন্টা চার মিনিট দেখাচ্ছে, সাতাশি কিলোমিটার দীঘা।
এখন
আমরা এবার এখান থেকে বাঁ দিক নেবো, এই রাস্তাটায় আমরা এবার ঢুকবো। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে দীঘা।
এখানে
দেখো অনেক বাস দাঁড়িয়েছে, পুরী, ভুবনেশ্বর, কটক, কটক যাওয়ার জন্য বাস দাঁড়িয়ে আছে। এখান থেকে বাস পাওয়া যায় সেজন্য দাঁড়িয়ে আছে।
দেখো
কিভাবে গাড়িটা আসছে খালি দেখো, নে একদিকে বাস একদিকে চার চাকা, মানে পুরোটাই নিজেদের রাস্তা। বলেছিলাম যে রাস্তাটা একটু খারাপ হবে নন্দীগ্রামের পর থেকে, নন্দকুমারের পর থেকে। এতক্ষণ ড্রাইভ করেছিলাম সিঙ্গেল লেন, এখন ডবল লেন হয়ে গেছে এখন। আর একটু দেখে শুনে চালাতে হবে। পুরো রাস্তাটাই, এই রাস্তাটা যতক্ষণ চলবে পুরোটাই ওভারটেকিং এর খেলা হবে। এদিক থেকে ওভারটেক হবে, ওদিক থেকে ওভারটেক হবে, মানে যাবে যেমন আসবে তেমন, মানে কোনো নিয়মের বালাই নেই। এইদিকে দেখো পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, দেখো নন্দীগ্রাম বাঁদিকে, দীঘা সোজা। এটা যত সম্ভব চণ্ডীপুর মঠ, চণ্ডীপুর। আর এখানে ভিড় কত, প্রচন্ড ভিড়।
ব্রিজের উপর দিয়ে এখন আমরা চলে যাব মিষ্টি মুখ। আর এই মেদিনীপুরে এই দেখো কে আসছে রে ভাই, সব পুলিশ গাড়ি হবে, কোনো ভিআইপি পার্সন। আর এই মেদিনীপুরে তোমার গহনার দোকান আছে প্রচুর, জুয়েলার্সের দোকান প্রচুর আছে। তোমরা খালি যেখানেই দেখবে, দেখো ডান দিক বাঁ দিক যেখানেই দেখছি শুধু তোমার জুয়েলার্সের অ্যাড, জুয়েলার্সের দোকান দেখতে পাচ্ছি ডান দিকে বাঁ দিকে যেখানেই দেখছি। মেদিনীপুরের লোকরা একটু জুয়েলার্স সোনা গহনার জিনিস একটু বেশি পছন্দ করে।
এই রাস্তাটা
আগের থেকে অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে। আমি বছর খানেক আগে আমি একবার এসেছিলাম এদিকে, তবে দীঘা যাইনি, দীঘার কিছুটা আগে আমি এসেছিলাম। তো তখন রাস্তাটা এতটা ভালো ছিল না, এখন যতটা ভালো আছে। এখন রাস্তাটা কাজ হয়েছে। সামনেই দেখতে পাচ্ছি একটা toll tax, toll gate. Toll গেটটা যত সম্ভব এখনো চালু হয়নি। চালু হলেও আমার কিছু নয়, চালু না হলেও আমার কিছু নয়, আমার তো ভাই টোল লাগে না, সেক্ষেত্রে কোনো চিন্তার বিষয়ই নেই। এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট লাগবে, বাহাত্তর কিলোমিটার এখনো বাকি আছে। ইতিমধ্যেই বাড়ি থেকে বেরিয়ে একশো পাঁচ কিলোমিটার রাইড করে ফেলেছি অলরেডি। তবে এই রাস্তায় যারা গাড়ি চালাবে ওভারটেক করতে গেলে খুব ভাবনা চিন্তা করে ওভারটেক করতে হবে রাস্তায়, মানে কখন কোত্থেকে একদম পুরো রকেটের গতিতে বাস ঢুকে যাবে কেউ বলতে পারে না। অনেক দেখো বাসগুলো কিভাবে রকেটের গতিতে ঢুকে যাচ্ছে দেখো। ওভারটেকের কোনো চান্সই নিচ্ছি না আমি, একদম পুরো ফাঁকা ক্লিয়ার থাকলে তবেই, তাছাড়া নয়।
কোনো
পাতায় এ রোদের ঝিকিমিকি আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও। আর এই থেকে থেকে রোদ, থেকে থেকে ছাওয়া, কি সুন্দরই না লাগছে রাইড করতে। দু মিনিট রোদ আবার পাঁচ মিনিট ছাওয়া, ও শরীর গরমই হতে দিচ্ছে না। আর এই দেখো একদম পুরো কৃষ্ণচূড়া ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছে, একদম পুরো পুরুলিয়া ভাইব এনে দিচ্ছে। পুরুলিয়া পলাশ ফুল, পুরুলিয়াতে গেলে যেমন পলাশ ফুল দেখা যায় রাস্তার দু সাইডে, ঠিক তেমনই লাগছে এই কৃষ্ণচূড়া ফুলগুলো। জানি না যে পুরুলিয়ায় যেমন তোমার রাস্তার দু সাইডে পলাশ ফুল দেখতে পাওয়া যায়, এরকম কৃষ্ণচূড়া ফুল কোথায় এরকম বেশি হিউজ পরিমাণে দেখতে পাওয়া যায়। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানিও, সেই জায়গাটাও ভিজিট করব। পটাশপুর ডান দিকে, সামনে বাজকুল। তবে যাই বলো নাই বলো, এই দীঘার এদিকে রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, মানে একদম ভাবনার বাইরে এত সুন্দর রাস্তা। জ্যাম জঞ্জাট যাতে না হয় সেজন্য তোমার প্রত্যেকটা জায়গায় ব্রিজ করে দিয়েছে।
যাতে কোনো রকম গাড়ি চলাচলে অসুবিধা যাতে না হয় সেজন্য। আর এই দেখো এইখানে কিসের একটা শোভাযাত্রা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে, কিসের ঠিক বলতে পারছি না। এখানে সবার হাতে দেখছি সবার মাথায় গোপাল আছে, কত সুন্দর লাগছে দেখতে। বাসটা কিভাবে আসছে খালি দেখো, পুরো একদম পুরো চেপে দিয়ে একদম গেল হেঁড়িয়া। আর এই জায়গাটা দেখো একদম ফাঁকায় কত সুন্দর লাগছে, একদম সারি সারি করে গাছ লাগানো আছে, হেভি সুন্দর, হেভি সুন্দর। রাস্তাটা ভালো আছে বলে তাও এতটা স্পিডে গাড়িটা চালাতে পারছি ষাট পঁয়ষট্টিতে। আগে যেমন রাস্তা ছিল সেরকম থাকলে বাবা চল্লিশের উপর গাড়ি তুলতেই পারতাম না। সিগন্যাল দিচ্ছে, কারি কারি ধাবা, লোকে সিগন্যাল দেয় দেখেছি এরকম করে হাত দিয়ে, রাস্তায় দেখি ধাবার সামনে লোকে হাত দিয়ে এরকম সিগন্যাল দেয়, এ তো দেখছি ভাই একদম আলাদাই লেভেল। আর রাস্তার সাইডে, রাস্তার সাইডে এখানে দেখছো যে তোমার কিছুক্ষণ পর পরই ডাবের দোকান, রিফ্রেশমেন্টের জন্য ডাব খাওয়া যেতেই পারে এখানে দাঁড়িয়ে। আমি এখন খাবো না, আমি এখন সোজা টান টান দীঘায় যাব, যা হবে দীঘায় গিয়ে, মাঝখানে আর কোথাও দাঁড়াবো না। এই দেখো মাঠে ভেড়া চড়ছে, দেখো কত ভেড়া। দীঘা মানে সত্যি কথা আমাদের বাঙালির কাছে আবেগ, এবং আমাদের পার্শ্ববর্তী সমুদ্র সৈকত দীঘা। আর এই দেখো এখানে একটা নদীর উপর দিয়ে পার হচ্ছে, এখানে দেখো সব ট্রলার দাঁড়িয়ে আছে, সব মাছ ধরতে যায় দীঘায়, মাছ ধরতে যায় সব, কত সুন্দর দাঁড়িয়ে আছে সব। আর এই জায়গাটার নাম হচ্ছে কালীনগর বাজার।
পৌঁছে গেছি নাচিন্দা। আর এখানে একটি জনপ্রিয় মন্দির আছে এখানে, যেখানে অনেকেই দূর দূর থেকে আসে পুজো দিতে নাচিন্দা মন্দিরে। এবার মন্দিরটা এখানে কোথায় আমি ঠিক জানি না। এখানে একটা মন্দির আছে, যত সম্ভব এইটাই নাচিন্দা মন্দির, তো আমি ঠিক জানি না। তো এখন আছি কাঁথিতে আছি এখন, কাঁথি। এখান থেকে ম্যাপে রাস্তা দেখাচ্ছে যে ডান দিকে যেতে হবে, সোজাও যাওয়া যায়, তো ম্যাপ যেটা প্রেফার করছি সেটাই নিয়ে ডান দিকে দেখাচ্ছে, তো ডান দিক দিয়েই যাই। সিগন্যাল ছেড়ে দিয়েছে, চলো। ম্যাপে দেখাচ্ছে আর ছত্রিশ কিলোমিটার, এক ঘন্টা লাগবে। এখন এসে গেলাম বন্ধুরা পিছাবনি। পিছাবনি
হচ্ছে জংশন ভবনের সাথে নদী আছে, নদী নয় খাল। এই যে পিছাবনি জায়গাটা, এই যে পিছাবনি জায়গার সাথে মাতঙ্গিনী হাজরার রিলেটেড কিছু ইতিহাস আছে, যেটা কিছুটা হয়তো আমি জানি বা সম্পূর্ণটা জানি না, সে কারণে আমি কিছুটা শেয়ার করলাম না। আর সামনেই হচ্ছে চাউলখোলা, যেখান থেকে তোমার মন্দারমণি যাওয়া যায় ন কিলোমিটার, সরি সরি মন্দারমণি ন কিলোমিটার বাঁদিকে, দীঘা কুড়ি কিলোমিটার সোজা। এখন আমরা পার করছি চাউলখোলা বাজার। এখন দীঘা ঢুকতে আমার আর ছ কিলোমিটার বাকি আছে, তো এখন গাড়িটা একটু ফুয়েল আপ করে নেবো, যাতে দীঘা ঘুরতে আমার আর যাতে কোনো রকম প্রবলেম ফেস না করতে হয়। সেক্ষেত্রে আমি ফুয়েল আপ করে নেবো। ফুল পাওয়ার হবে দাদা। তো আমি এখানে তেল ভরলাম না, যেহেতু এখানে পাওয়ার নেই তাই। তো আমি সবসময় চেষ্টা করি যে গাড়িতে পাওয়ার ভরবো। অকটেন নাইনটি ফাইভ যেহেতু এখানে নেই, সেক্ষেত্রে আমি এখানে ভরলাম না। আগে দেখি, আগে যদি কোনো পেট্রোল পাম্প পাই তো সেখান থেকে ভরবো। যে দীঘা যে যাচ্ছি আজকে, পুরো রাস্তা জুড়ে শুধু এমএলএ, এমপি, মন্ত্রী, নেতা, পুলিশ প্রশাসনের গাড়ি, শুধু এইগুলোই দেখতে পাচ্ছি বেশিরভাগ। তবে আদেও আমি বুঝতে পারছি না যে আজ আদৌ জগন্নাথ মন্দিরে আমরা প্রবেশ করতে পারবো কি না, জগন্নাথ মন্দিরের দর্শন আজ পাবো কি পাবো না। ফুয়েল আপটা করবো। এখানে পেট্রোল ডিজেল এক টাকা অফ, মানে পেট্রোল বা ডিজেল যাই নাও এক টাকা করে কম দিচ্ছে। এখানেও যত সম্ভব পাওয়ার আমি পাবো না, তো সেক্ষেত্রে আমাকে নর্মালি ভরতে হবে। এ পাশে দিল না, ও পাশে যেতে হবে। সিস্টেম বেশ ভালো আছে, একটা দিয়ে গাড়ি ঢুকবে, একটা দিয়ে বেরোবে। তিনশো একাত্তর টাকার ফুয়েল আপ করে নিয়েছি, তিনশো একাত্তর টাকা, three point fifty seven litre. আর এই সামনেই দেখো দীঘার গেট।
এই যে দূরে সামনেই দেখছো দীঘার গেট। Welcome to Digha, দীঘার বিশ্ব বাংলা গেট। দেখো কত সুন্দর করে দীঘার শহরটাকে সাজিয়েছে, কত সুন্দর করে এই জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে। এখানে তোমার চন্দননগর থেকে লাইটিং এসছে, এখানে চন্দননগর থেকে লাইটিং এসছে, সেই লাইটিং দিয়ে সাজানো হয়েছে এখানে দীঘা। ওল্ড দীঘা, ঠিক ধরেছি, এটা ওল্ড দীঘা। আমরা থাকবো নিউ দীঘাতে, এখান থেকে নিউ দীঘায় যেতে হবে। রাত্রেবেলা আসলে পরে তোমাদের এই লাইটিংয়ের দৃশ্যটা দেখাতে পারবো, তবে এখন এই লাইটিংয়ের দৃশ্যটা এখন দেখাতে পারছি না। সাইডে রয়েছে জগন্নাথ মন্দির, এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের গেট। ডান দিকে জগন্নাথ মন্দির, ডান দিকে। জানি না ক্যামেরাতে কতটা কি আসছে, যেহেতু গাড়ি চালাচ্ছি তো সেই অবস্থায় ভিডিওটা করা। এই দেখো জগন্নাথ মন্দির, জয় জগন্নাথ। এখন জগন্নাথ দেবকে দর্শন করতে আর যেতে হবে না পুরী, এখন দীঘাতেই তৈরি হয়ে গেছে জগন্নাথ মন্দির, পুরীর আদলে জগন্নাথ মন্দির। দেখি বিকালের দিকে আসবো এখানে জগন্নাথ দেবের দর্শন করতে। আর ডান দিকে হচ্ছে তোমার দীঘা রেলওয়ে স্টেশন, আর এখানেই তৈরি হয়েছে ট্রেনের কোচের আদলে রেস্টুরেন্ট। দেখা যাক বিকালে যদি আসতে পারি এদিকে। তবে
এখন নিউ দীঘাতে একটি হোটেলে উঠলাম, হোটেল মণিহারা টু। দেখি হোটেলের ভিতরে গিয়ে কি ব্যবস্থাপনা আছে। তো দাদা কেমন আছো বলো? এখানে আমি রিসেপশানে এসে গেছি।
ভালো আছি। আপনারা কেমন আছেন?
তো দাদা তোমাদের হোটেলের নামটা কি আছে?
আমাদের হোটেলের নাম আছে মণিহার টু, ড্রিমি সোর্স কোম্পানি আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমাদের এখানে এসি নন এসি দুটোই কি অ্যাভেলেবেল আছে?
দুটোই অ্যাভেলেবেল আছে, double bed A C, single bed A C সবই আছে।
দুটোই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো হোটেলের রেট কীরকম কী আছে?
দেখো, নর্মাল টাইমে সিঙ্গেল বেড নন এসি পাঁচশো ছশো এরকম যায়, আর ডবল বেড আটশো হাজার নন এসি, আর ডবল বেড এসি ওই দেড় হাজার আঠেরোশো এরকম যায়, আর সিঙ্গেল বেড এসি হাজার বারোশো।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর তো সিজন বেসিসে বাড়ে কমে।
সিজন বেসিসে বাড়ে কমে, ওটা আমরা সম্পর্ক তৈরি হয়ে গেলে আমরা সেটা কম পয়সা বেশি পয়সা অ্যাডজাস্ট করে নিই, অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো আমাকে এবার একটু রুম দেখিয়ে দাও।
চলো প্রদীপ, রুমটা দেখি।
আমি হোটেলের ভিতর ঢুকেছি, এখন দেখি রুমগুলো দেখি যে হোটেলের কেমন কি কোয়ালিটির রুম আছে। দেখি তোমাদের দেখাই, এসি বা নন এসি যা যেটা যা আছে তোমাদেরকে সবই দাম সহকারে ডিটেলস বলবো। তো এই যে এই রুমটা, তো এই রুমটা আজকে আমি নিয়েছি। তো এই রুমটার আমার ভাড়া পড়লো সাড়ে পাঁচশো টাকা ভাড়া পড়েছে রুমটার। তো টোটাল তোমরা রুমটা দেখো, এখানে একটা বেড আছে ডবল সাইজের, একটা ওয়ার্ড্রব আছে এবং একটা জানালা আছে এবং একটা ওয়াশরুম আছে এখানে। বেশ নিট অ্যান্ড ক্লিন, তো আমার বেশ ভালো লেগেছে। এখন একটা এসি রুম দেখবো এখানে, যে এসি রুমের কি প্রাইস আছে। তো এই যে এসি রুমটা দেখছি, এটা হচ্ছে ডবল বেডের এসি রুম। এখানে আরামসে চার থেকে পাঁচজন থাকা যেতে পারে এবং এখানে এসি লাগানো আছে। তো দাদা, এই রুমটার ভাড়া কি আছে?
এই রুমটার ভাড়া মোটামুটি বারোশো থেকে পনেরোশোর মধ্যে।
বারোশো থেকে পনেরোশোর মধ্যে। তবে সিজন বেসিসে কি এটা বেড়ে যায়?
হ্যাঁ, সিজনে বেড়ে যায়, বেড়ে যায়, আবার অফ সিজনে কমেও যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে এই রুমের ওয়াশরুমটা দেখি যে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। তোমরা চাইলে আসতে পারো এখানে। এই হোটেলে আমার বেশ ভালো লেগেছে। তো তোমরা যদি কেউ এই হোটেলে এসে থাকো তো কমেন্টে জানিও। আর তোমরা যদি এই হোটেলে এসে আমার চ্যানেলের নাম বলো তো সেক্ষেত্রে তোমরা কিছু ডিসকাউন্ট পেয়ে যেতে পারো।